যে গাড়ি একটু রং চং, রং চংটা সমাধান না, রং চংটা দেওয়া দরকার, এ কথা আমি বারবার বলেছি, কিন্তু প্রথম প্রয়োজন ফিটনেস।
লক্কড়ঝক্কড় গাড়ি রং নয়, আমি চাই ফিটনেস, সেতুমন্ত্রী। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গাড়ি রং করা কোনো সমাধান না। প্রথম প্রয়োজন ফিটনেস। লক্কড়ঝক্কড় গাড়ি রং নয়, আমি চাই ফিটনেস। জীর্ণশীর্ণ গাড়িগুলোর দিকে তাকানো যায় না। বৃহস্পতিবার বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ ভবনে ঈদুল আজহা উপলক্ষে এক বৈঠকে এ কথা বলে তিনি। সেতুমন্ত্রী বলেন, বাংলাদেশ এত এগিয়ে গেল, আর বাসমালিকদের দৃষ্টিভঙ্গি নেমে গেল এত নিচে। বারবার ভিজিট করেছি, কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন নেই। এ সময় তিনি সড়ক ও মহাসড়ক বিভাগের সচিব ABM Amin Ullah Nuri ও বিআরটিসির চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদারকে সিটি কর্পোরেশন, বিজিএমইএ সহ বিভিন্ন সংস্থা ও সংগঠনের সঙ্গে সমন্বয় করে এর সমাধানের নির্দেশ দেন। ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়ার বিষয়ে মন্ত্রী বলেন, অতিরিক্ত ভাড়া দাবি করলে সাধারণ মানুষ বিপদে পড়ে। ঘরমুখী মানুষের বাড়ি যেতে হবে, সে ভাড়া দিয়ে হয়তো ঢাকায় থাকবে না। টার্মিনাল থেকে কিছু দূর এগিয়ে গিয়ে বাসে বেশি ভাড়ায় যাত্রী তোলে, বিআরটিসিও করে। গাজীপুর ও চালনা থেকে পোশাক কর্মীদের জন্য বিআরটিসি গাড়ি দেওয়ার নির্দেশনাও দেন মন্ত্রী। পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহকে দেখিয়ে মন্ত্রী বলেন, উনার এনায়েত গাড়ি ঠিক আছে, ওই গাড়িগুলোর ফিটনেস থাকে, কিন্তু অন্যদের থাকে না।